Money is loss, nothing is loss. Health is loss, something is loss. Character is loss, everything is loss. কথায় আছে যে টাকা নষ্ট হলে এটা কিছু নয়, কিন্তু স্বাস্থ্য যদি নষ্ট হয় তাহলে সামান্য কিছু, আর ক্যারেক্টার যদি নষ্ট হয় তাহলে পুরাটাই নষ্ট। নারীর সতীত্ব হচ্ছে একটা অমূল্য রতন। এজন্য বলা হয়েছে, নারীর প্রধান তব সতীত্ব গৌরব, রমণী কুলেতে তাহা অমূল্য বিভব। সেই বিভব কোন মতে হইল হরণ, লক্ষ টাকা ব্যয়ে উহা না হবে পূরণ। এ ভুবনে হলে তুমি অতীব সুন্দরী, রবে না তোমার মূল্য আধা কানা কড়ি। হারাইবে পুত্র কন্যা সুখের সংসার, প্রিয় পতি দিবে তব তালাক উপহার। তালাক লইয়া তুমি হলে অভাগিনী, মিলিবে না ভিক্ষা কভু হলে ভিখারিণী।